আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle blog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তার জন্য রুটি বানাচ্ছিলাম, সেখান থেকে আজকের ভিডিওটি স্টার্ট করেছি। একদিন বানিয়ে যদি দুই দিন তিন দিন খাই, তারপরেও কিন্তু একদিন আবার বানাতে হয়। তো সেই দিনটার পালায় আজ পড়েছিল। তো সকালে অনেকগুলো রুটি বানাতে ধরেছিলাম। তো আমি যেহেতু কিচেন রুমে ট্রাইপড ইউজ করি না, তো সেই কারণে ভেবেছিলাম ভিডিও করব না। তো রুটিগুলো বানাতে বানাতে আপনাদের ভাইয়া কিচেন রুমে গিয়েছিল, তো তাকে বলেছিলাম যে একটু ভিডিও করে দেন। তো আমার ক্যামেরাম্যান কিন্তু আমাকে অনেক সুন্দর করে ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, এদিকে আমি রুটি বানাচ্ছিলাম আর এদিকে দেখেন মাছি কি উড়াউড়ি করছিল। কিছুদিন ধরে যেহেতু আমের সিজন এসেছে, আম খাওয়া হচ্ছে, কিচেন রুমে সব সময় আম থাকে, সেই কারণে দেখা গিয়েছে এত বেশি মাছির উড়াউড়ি, তো কি বলবো। আর আমার তো একদমই ভালো লাগে না। অনেক চেষ্টায় থাকি যে মাছি যাতে না থাকে, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি, তারপরেও যেন আমি মাছিগুলাকে সরাতে পারছি না। তো যাই হোক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নতুন হয়ে আমার ভিডিও দেখে থাকেন, তো নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকলে আমার কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে যাবেন, এতে করে আমার জন্য অনেকটাই সহজ হবে, আপনার পরিবারে আমি খুব সহজেই চলে যেতে পারবো। এর মাঝে আমি রুটিগুলো ভেজে নিয়েছি, আমরা সবাই নাস্তা কমপ্লিট করে নিয়েছি। আমার শ্বশুর শাশুড়ি ছিল রান্নাঘরে, সেই কারণে ক্যামেরাটা অন করি নাই। তো যাই হোক, আপনারা তো সব কিছুই জানেন, সব জায়গায় ক্যামেরাটা অন করা আমার পছন্দ হয় না, সেই কারণে থেকে থেকে ক্যামেরা অন করি, থেকে থেকে করি না। তো যেখানে যেখানে আমার ক্যামেরা অন করতে কমফোর্টেবল ফিল হয় সেখানে সেখানেই করি। তো যাই হোক, রান্নাঘরের কাজ আমি মোটামুটি কমপ্লিট করে এসেছি। দুপুরের রান্না বাকি আছে, তবে গ্যাসের চুলার অবস্থা তো খুবই খারাপ হয়েছিল। রুটি ভাজার পর তো অবস্থা খারাপ হয়, সব কিছুই কিন্তু আমি পরিষ্কার করে রেখে তারপরে রুমে চলে এসেছি।
এখন বেডটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম আর বেড কভারটাও কিন্তু চেঞ্জ করে নিলাম। আর গতকালকার আপনাদের ভাইয়ার কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো কাপড়গুলো রোদ্রতেও দিয়ে দিয়েছিলাম। তো সকালবেলা একটু একটু রোদ উঠেছিল, কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। আজকে যেহেতু দিনটা খুব একটা ভালো নয়, মানে মেঘলা আকাশ, এখন কিন্তু আকাশটা খুব মেঘলা হয়ে আছে। আমি আজকের ভিডিওটি আজকেই করেছি, আজকেই এডিট করেছি, আজকেই ভয়েস ওভার করছি আর আজকেই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তবে একদিনে ভিডিও করে, ভিডিও এডিট করে, ভয়েস ওভার করে ভিডিও শেয়ার করা আমার জন্য অনেক কষ্ট। তবে আজকে কিন্তু আমি কাজটা করতে পেরেছি। তো আমার মোবাইলে একটুও মানে ভিডিও ছিল না আগের, তো সকালবেলায় চিন্তা করেছি আজকে কিছু ভিডিও করে আজকে হয়তো আপলোড দিতে হবে। সকাল থেকে আমার চেষ্টা ছিল যে আজকে আমি ভিডিও করে ভিডিওতে ভয়েস দিয়ে আবারও আপনাদের সাথে শেয়ার করব। তবে আলহামদুলিল্লাহ আজকে পেরেছি। এটা কিন্তু আমার জন্য একদমই সম্ভব নয়, তবে আজকের দিনটা হয়তো আল্লাহ তাআলা আমার কথাটা শুনেছে, সেই কারণে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। তো যাই হোক, এদিকে আপনাদের ভাইয়ার কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, আর যেই কাপড় যেখানে রাখতে হয় সেখানে সেখানে রেখে দিচ্ছি। তো কাপড় ভাঁজ করা এটাও কিন্তু একটা ঝামেলার কাজ। দেখা যায় এই কাপড়ের এলোমেলো আর কাপড় গুছানো আমার মনে হয় আমার জীবনেও শেষ হবে না। প্রত্যেক দিনে আমার কিছু না কিছু কাপড় ধোয়া থাকবে, কাপড় শুকাবে, সেগুলো ভাঁজ করে জায়গা জায়গার মধ্যে রেখে দেওয়া, মানে বাচ্চা থাকলে তো ওই বিষয়টা থাকেই, তাছাড়াও আমার প্রতিদিনই মনে হয় কাপড়ের ঝামেলাটা থাকেই। তো যাই হোক, এদিকে রুমের কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। সব কিছু তো আর ক্যামেরা দিয়ে অন করে করতে গেলে অনেকটাই সময় লাগে, তো বাদবাকি কাজগুলো কিন্তু অফ ক্যামেরা করে নিয়েছি। তারপর চলে এসেছি আবার রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আমি সবজিগুলোও কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়ে এখন রান্নাটা করে নিব। রান্না করতে যতটুকু সময় লাগে তার থেকে বেশি সময় লাগে এই কাটাকাটি বাছাবাছি করতে। তো এই ভেন্ডিগুলো কাটতেও অনেকটা সময় লাগলো, কুটকুট করে কাটতে হয়। তবে সবগুলো কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি। এখন আমি ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে বেগুন দিয়ে মাছ রান্না করব। তো কিছু ভাজা মাছ আছে, ওই ভাজা মাছগুলো দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো বেগুনগুলো দেখে মনে হচ্ছে যে খুব একটা ভালো লাগবে না খেতে, তো ঠিক তাই খাওয়ার সময় খুব একটা ভালো লাগে নাই। তো এমন টাইপের বেগুনগুলো আমার কাছে ভালো লাগে না, মনে হয় মোটা মোটা একটু মোটা মোটা টাইপের বেগুনগুলোই ভালো, বেশি ছোটোগুলো কিন্তু মানে খেতে বেশি ভালো লাগে না।
তো যাই হোক, আজকে দুপুরের খাবারে ছিল ভেন্ডি ভাজি আর এই বেগুন দিয়ে মাছ দিয়ে ভাজা মাছগুলো দিয়ে রান্না করে নিয়েছি। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তো খুব একটা ওইভাবে ভিডিও করি নাই, বেশি বেশি ভিডিও করলে আবারও বেশি এডিট করতে হবে, বেশি কথা বলতে হবে, সেই কারণে একটু কম কমই ভিডিও করেছি। তো খাওয়া দাওয়া শেষ করে রুমেও আসলাম, আপনাদের ভাইয়াও কিন্তু ডিউটি থেকে চলে আসলো। তো ডিউটি থেকে আসার সময় দুইটা পিৎজা নিয়ে এসেছে। তাকে আমি বললাম যে আগে থেকে ফোন দিয়ে বললে আমি তো ভাতই খাইতাম না, আপনার পিৎজাই খেয়ে নিতাম। তো যাই হোক, ভাত তো খেয়ে নিয়েছি, তারপরেও কিন্তু কিছুটা পিৎজা খেয়ে নিয়েছি। তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, বাপ বেটি দুইজনে কিন্তু পিৎজা সাজিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো আমার এই ভিডিওটি যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখে এসেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার কন্টেন্ট ক্রিয়েটর ভিউয়ার্স এবং সাধারণ দর্শক ভিউয়ার্স সবার জন্য রইল আমার প্রাণ ঢালা ভালোবাসা, অনেক অনেক দোয়া। এভাবেই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Makhoni's lifestyle blog channel থেকে আরও একটি নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।